দিয়ে আমাদের কৃতি শিক্ষার্থীদের কাছে আমরা কিছু ক্রেস্ট তুলে দিতে চাই। একই সাথে বিনীতভাবে আহ্বান করছি মৃত্তিকা উন্নয়ন ইনস্টিটিউটের খুলনা বিভাগের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা বাবু শচীন্দ্রনাথ বিশ্বাস মহাশয়কে। আপনারা হয়তো অনেকেই জানেন না, আমাদের মঞ্চে আজকে উপবিষ্ট আছেন একই ব্যাচের তিন রত্ন, বাকরি বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের একই ব্যাচের ছাত্র ছিলেন ওনারা, বাবু বিধানচন্দ্র গোস্বামী মহাশয়, বাবু সঞ্জয় কুমার পাঠক এবং বাবু শচীন্দ্রনাথ বিশ্বাস। আমি এই তিন রত্নের জন্য তুমুল একটা করতালি চাই। সুপ্রিয় সুধী, আমরা এতক্ষণে পঞ্চম শ্রেণী থেকে যে সকল কৃতি শিক্ষার্থীরা এ প্লাস পেয়ে ষষ্ঠ শ্রেণীতে উঠেছে তাদের ক্রেস্ট প্রদান শেষ করেছি। এ পর্যায়ে আমরা চলে যাব জেএসসি, অর্থাৎ ক্লাস এইট থেকে যারা ক্লাস নাইনে এ প্লাস পেয়ে উত্তীর্ণ হয়েছে। দুঃখিত, আমাদের পঞ্চম শ্রেণীর একজন বাকি থেকে গেছে, তীর্থ বিশ্বাস। আমি তীর্থকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তীর্থ বিশ্বাস, তীর্থকে ক্রেস্ট প্রদান করছেন বাবু শচীন্দ্রনাথ বিশ্বাস মহাশয়। এই তোমরা যারা যাচ্ছ একটু স্ক্রিনটা দেখে যেও।
হ্যাঁ স্যার, ছেড়ে দেন।
এবার জেএসসিতে যারা এ প্লাস পেয়েছে আমি সেই সকল কৃতি শিক্ষার্থীদের মঞ্চের সামনে আসার জন্য, মঞ্চের পাশে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তোমরা দ্রুত মঞ্চের উত্তর পাশে চলে আসো।
আগে বলবেন না?
হ্যাঁ, দুঃখিত, আরেকটিও ভুল হয়েছে। আসলে সবার কাছে আমি করজোরে ক্ষমা চেয়ে নিচ্ছি এগারো খান ডট কম টিমের পক্ষ থেকে। আমাদের সকলেই আসলে অনেক নিজ নিজ ব্যস্ততার ফাঁকেও যারা কাজ করেন, এই কাজের ফাঁকে আসলে অনেক ভুল হয়ে যায়। তো আরেকটি ভুল হয়েছে, পৃথা অধিকারী সে পঞ্চম শ্রেণীতে, কিন্তু তার নামটা অষ্টম শ্রেণীর লিস্টে চলে গেছে। আমি পৃথাকে মঞ্চে এসে তার ক্রেস্ট নেওয়ার জন্য অনুরোধ করছি। পৃথা মঞ্চে এসেছে, তাকে ক্রেস্ট প্রদান করবেন ডক্টর সঞ্জয় কুমার পাঠক মহাশয়।
কোথায় খুঁজে পাবো এখন? সিরিয়াল অনুযায়ী রাখতে হবে, পরে পরে ওই যে রাখ দিল, আমরা এই পৃথাকে পরে দেবো। এই সিরিয়াল।
আচ্ছা, পৃথার পৃথা দুঃখিত। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের একটা বড় রকমের সাপোর্টে আজকে আমরা যে অনুষ্ঠানের আয়োজন করেছি তার জন্য এগারো খান ডট কমের পক্ষ থেকে।